এখন বর্তমানে যেই ফোনটা দিয়ে ভিডিও চলতেছে এটা আইফোন 13 নিছি, অনেক কষ্ট মষ্ট করে নিছি, অনেক টাকা পয়সা খরচ গেছে। তো টাকা পয়সাটা বড় কথা না, তবে কথা হইলো যে মনের আকাঙ্ক্ষা ইচ্ছাটা পূর্ণ হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু আপুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এই কথাগুলো অবশ্যই যারা আমাকে ভালোবাসেন তারা শুনে যাবেন, এবং আমার ফলোয়ার শুভাকাঙ্ক্ষী যারা আমার পেজে আছেন, হয়তো আপনারা জানেন যে অনেক দিন থেকে আমি এই পেজে ভিডিও আপলোড করতে পারি না বা আমার ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি না। শুধু একটা কারণ, আমার একটা ফোন ছিল হাতে, এই ফোনটা নষ্ট হয়ে গেছে, একে একে 4-5 বার ডিসপ্লে চেঞ্জ করছি, আমার অনেকগুলো টাকা খরচ গেছে। তো অবশেষে চিন্তা ভাবনা করলাম যে যেহেতু আমি ভিডিও করি বা কন্টেন্ট বানাই, ওর চেয়ে একটা ভালো দেখে ফোন কিনি। আমার কিছু বন্ধু বান্ধব ছিল, তাদের সঙ্গে আলাপ আলোচনা করার পরে তারা আমার মতামত দিল যে একটা আইফোনই নাও, যেহেতু তুমি ভিডিও করো। তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে যেই ফোনটা দিয়ে ভিডিও চলতেছে এটা আইফোন 13 নিছি, অনেক কষ্ট মষ্ট করে নিছি, অনেক টাকা পয়সা খরচ গেছে। তো টাকা পয়সাটা বড় কথা না, তবে কথা হইলো যে মনের আকাঙ্ক্ষা ইচ্ছাটা পূর্ণ হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তবে আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা আমাকে সাপোর্ট করছেন এবং আমার ভিডিওগুলো দেখছেন, হয়তো ইদানিং তারা আমার ভিডিও পান না বা আমাকে ফেসবুক অ্যাক্টিভে দেখেন না, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এখন থেকে আলহামদুলিল্লাহ আবারও দেখবেন আমাকে। তো আমি এখন নতুন ধরনের ভালো ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করব, এবং আপনারা যারা আমাকে যেভাবে সাপোর্ট করে গেছেন অবশ্যই আমাকে সেইভাবে সাপোর্ট করবেন। আমি সব সময় সমাজে খেটে খাওয়া মানুষ, হতদরিদ্র এবং প্রতিভাজনিত মানুষদের প্রতিভা তুলে ধরার চেষ্টা করব। এবং যারা নতুন হিসাবে আমার ভিডিওটা দেখতাছেন তাদের কাছে আমার অবশ্যই অনুরোধ, আমি শেরপুর জেলার সন্তান হিসেবে, আপনাদের শ্রীবর্দী থানার এরিয়ার সন্তান হিসেবে আমাকে একটা ফলো করে দিবেন। এবং যারা বাংলাদেশে থাকেন এবং বাংলাদেশের বাইরে থাকেন, যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতাছেন অবশ্যই একটা শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট করে যাবেন। যদি পারেন একটা ফলো করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। কারণ আমার খুব স্বপ্ন ছিল যে আমি ইউটিউবিং করব বা ফেসবুকিং করব। তো আল্লাহর রহমতে মোটামুটি ভাবে আমি একটু সফলতা পাইছি আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং সাপোর্টে। তো আমি আশা করি যে আপনারা আমাকে এতটুকু সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন, আমার পেজে সবসময় আমার ভিডিওগুলো পাবেন। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সহিত ভালো রাখুক। আল্লাহ হাফিজ।